ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এমন একটা দল তোমাদের মধ্যে থাকা দরকার, থাকা উচিত, যেই দলটা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এমন দল যদি থাকে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে সর্ব অবস্থায় বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। যিনি ইমানদার, যিনি আল্লাহ তাআলার প্রতি ইমান রাখে, যিনি মুসলমান, সে দুঃখে হতাশ হবে না, ধৈর্য হারা হবে না, ধৈর্য হারাবে না। তিনি সর্ব অবস্থাতেই একজনের উপর ভরসা করবেন, তিনি হচ্ছেন আল্লাহ। কি বলেন, ঠিক না? সর্ব অবস্থাতে আমরা ধৈর্য ধরব এবং ভরসা করব কার উপরে? আল্লাহ তাআলার উপরে। যত বড় বিপদ আসুক না কেন, সমস্ত বিপদ, অনেক বড় বিপদ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কাটায় দিতে পারে। আল্লাহ তাআলা সুখ দেনেওয়ালা, আল্লাহ তাআলা অসুখ দেনেওয়ালা, আল্লাহ তাআলা অশান্তি দেনেওয়ালা, আল্লাহ তাআলা সব কিছুর মালিক। সে আল্লাহ তাআলার উপর ভরসা আমরা সুখে দুঃখে, গরম কম বেশি, শীত কম বেশি, কোনো কিছুর সময় কাউকে কোনোভাবে অভিযোগ না করে আমরা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপর ভরসা করব। সকলে বলে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিষয়টা অনেক ব্যাপক এবং লম্বা আলোচনার বিষয়, কিন্তু সময় একবারেই সংক্ষিপ্ততার কারণে মূল মূল কয়েকটা কথা আমি বলবো ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই জিনিসটা বর্তমানে আমাদের মধ্যে নাই, নাকি ভুল বললাম? মানুষ কয় উপকার করতে গেলেই বাস খাওয়ান লাগে, হয় কি না? উপকার করতে গেলেই বাস খাইতে হয়, ভালো কথা কইতে গেলেই দোষ হয়, আছে না নাই? কিন্তু ভালো কথা বলতেই হবে, ভালো কথা বলতেই হবে। যত বড় ঝড় আসুক, যত বড় বিপদ আসুক, যত যাই আসুক না কেন, সত্য কথা, হক কথা, ভালো কথা, সঠিক কথা, এটা বলতে হবে। এটা গোপন করা যাবে না, এটা গোপন করা যাবে না। আমাদের দাম কেন? আমাদের এত দাম কেন? এই দামের কারণ হচ্ছে শেষ নবীর উম্মতের এত দাম কেন? এটা কি আপনারা উপলব্ধি করছেন? আমাদের দাম তো আমরা আখিরি নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সেই হিসেবে আর একটা কারণে আমাদের অনেক দাম। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের তো শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, তোমাদেরকে দামি বানানো হয়েছে। কারণ হলো ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ প্রদান করো আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করো। এই একটা কারণে তোমাদের অনেক দাম, তোমাদেরকে শ্রেষ্ঠ বানানো হয়েছে। সেটা কি? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ মানুষদেরকে করবা। আজকে যদি সৎ কাজের আদেশ আমরা না করি, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত না রাখি, খাই, ঘুমাই, স্ত্রী সহবাস করি, সংসার করি, তাহলে আমাদের মধ্যে আর পশুদের মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট ওই মানুষগুলো যারা খায় আর ঘুমায়, বাথরুম ভরে খায় আর ঘুমায়, কিন্তু আল্লাহ তাআলাকে স্মরণ করে না। তুমি আমি দামি তো এই জন্য। কাফের মুশরিকরা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। তারা আল্লাহকে মানে না, আমরা আল্লাহকে মানি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি, কতই না ভালো হতো যদি তারা আল্লাহ তাআলার উপর ঈমান আনত, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করত, কতই না তাদের জন্য ভালো হতো। কিছু আছে ইমানদার, ওয়া আকসারু বেশিরভাগ হইল ফাসিকুন, নাফরমান। মুখে ঈমান বড় বড় কথা, কিন্তু অন্তরের মধ্যে দুই নাম্বারই। মুখের মধ্যে বড় বড় কথা, কিন্তু অন্তরের মধ্যে দুই নাম্বারই। মুখে আল্লাহওয়ালা কথা, অন্তরে শয়তানি ভাব। মুখে অনেক দরবেশি কথা, কিন্তু অন্যের জমি দখল করে খায়। এরকম আছে না নাই? এটা কিন্তু প্রকৃত মুসলমান নয়। প্রকৃত মুসলমান যেইখানেই অসৎ কাজ দেখবে সেইখানে বাধা দিয়ে দিবে। ওয়ায়ানহাউনা
আনিল মুনকার, তাহলেই আল্লাহ তাআলা খায়রুকুম তোমাকে দামি বানায় দিবে। আল্লাহ তাআলার নির্দেশ, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত, এমন একটা দল তোমাদের মধ্যে থাকা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এমন একটা দল তোমাদের মধ্যে থাকা দরকার, থাকা উচিত, যেই দলটা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এমন দল যদি থাকে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে ওই লোকগুলোই হয়ে যাবে সফল কাম, সফল কাম। আমরা দুনিয়াতে সফল কাম হতে চাই, দুনিয়াতে আমরা সফল হতে চাই। সফল হওয়ার জন্য কত চেষ্টা করি, সফল হওয়ার জন্য কত গায়ে খাটাখাটি, সফল হওয়ার জন্য কত বুদ্ধি খাটাই, সফল হওয়ার জন্য কত পুঁজি খাটাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন, সফল কাম যদি হতে চাও তাহলে তুমি ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করো। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে তুমি হয়ে যাবা সফল কাম। আসল সফল কাম হচ্ছে আল্লাহ তাআলা যাকে সফল বলবে সেই হচ্ছে আসল সফল। দুনিয়ার সমস্ত মানুষ আমাকে যদি ব্যর্থ বলে আর আমার আল্লাহ তাআলা যদি আমাকে সফল বলে, দুনিয়ার সমস্ত মানুষের ব্যর্থতা বলা আমার কিছুই আসে যায় না। আর আল্লাহ তাআলা যদি আমাকে ব্যর্থ বলে, সফল না বলে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে সাকসেসফুল বলে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে সফল বলে, তাহলে দুনিয়ার সমস্ত মানুষের সফল কাম বলা আমার বিন্দু মাত্র উপকারে আসবে না। আমাকে তো আল্লাহ তাআলা সফল কাম হিসেবে আমাকে কবুল করতে হবে, গ্রহণ করতে হবে। আসল সফল তো আল্লাহ তাআলার কাছে যে সফল হয় সে। আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি সবচাইতে উত্তম বক্তা, সবচাইতে দামি বক্তা, শ্রেষ্ঠ বক্তা, যে বক্তা মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকে আর নিজেকে নিজে বলে আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, এই কথার স্বীকৃতি দেয়। এই কথার স্বীকৃতি প্রদান করার পরে মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকে, ওই ব্যক্তিটাই তো হলো আসল উত্তম বক্তা। দুনিয়ায় কতজন কত দিকে ডাকে, কত কথা বলে, কিন্তু আসল বক্তাকে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে। আল্লাহর দিকে মানুষদেরকে ডাকার জন্যে মসজিদের ইমাম হতে হয় না, মসজিদের মুয়াজ্জিন হতে হয় না, মসজিদের খাদেম হতে হয় না, মসজিদের খতিব হতে হয় না, হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস হতে হয় না। একজন সাধারণ মানুষও যদি হয় আর আল্লাহর পথে যদি মানুষদেরকে ডাকে, তাহলে ওই ব্যক্তিটাই আল্লাহ তাআলার কাছে উত্তম বক্তা হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন আমি তো মাওলানা না, আমি তো হাফেজ না, মুফতি না, তাহলে আমি কি বক্তা হতে পারবো? বক্তা হওয়ার জন্য এগুলো শর্ত না। বক্তা হওয়ার জন্য আনা মিনাল মুসলিমিন, এই স্বীকৃতি দেওয়া যে আমি একজন মুসলমান এবং মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকা। ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ মানুষদেরকে যে দিতে যাবেন, সৎ কাজটা কি? এক নাম্বার সৎ কাজ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নাম্বার সৎ কাজ। বলতে পারেন কি করে সৎ কাজ? এইটা তো সহজ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা তো সহজ, পানির মতো সহজ। মানুষদের কাছে যা বলা যায়, আপনার কাছে সহজ মনে হতে পারে, কিন্তু এই কালেমার জন্য নবীজি কাফেরদের হাতের আঘাত খেয়েছেন, দান্দান মোবারক হয়েছে, শহীদ হয়েছে, মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকেছে, দিনের পর দিন না খায়া থাকতে হয়েছে, কত তিরস্কার, কত কিছু নবীজির শুনতে হয়েছে। এক নাম্বার তার যে সৎ কাজের আদেশটা ছিল সেইটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা এক, এটা স্বীকার করো, আল্লাহ তাআলার কোনো ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, এইটা বিশ্বাস করো। আপনি বলতে পারেন হুজুর আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আপনি যদিও বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি, কিন্তু আমাদের এই বিশ্বাস প্রকৃত বিশ্বাস নয়।
কিভাবে প্রকৃত বিশ্বাস নয়? আল্লাহ এক বিশ্বাস করি, আল্লাহ তাআলা আরশে আজিমে বসে সব কিছুই দেখতে পায় বিশ্বাস করি,
তারপরেও সুদের টাকা হাত দিয়া ধরি, তাহলে কি করে বিশ্বাস করলাম ভাই? আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি সব কিছুই দেখতে পায়, তারপরেও রাতের আধারে অন্যায় করি, কে বলেন করি কিনা? তাহলে কি করে এক বিশ্বাস করলাম? শুধুমাত্র মুখে বললেই তো হয় না, অন্তরে এইটাকে গাঁথতে হয়।
আল্লাহ তাআলা এক বিশ্বাস করি, তারপরেও মসজিদে যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আমি আল্লাহকে বিশ্বাস করলাম, কিন্তু ওই আল্লাহর পক্ষ থেকে আমাকে ডাক দেওয়া হলো, আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিলাম না, কিন্তু আমি বলি আমি আল্লাহকে বিশ্বাস করি। আমার উপর দোষারোপ কইরেন না, আল্লাহর রাস্তায় মাপ চাই, নিজে একটু নিজেকে বিচার করেন। আল্লাহকে আপনি বিশ্বাস করেন, এরপরেও আপনি অন্যায় করেন, কেমন বিশ্বাস? আল্লাহকে আপনি মানেন, তারপর অপরাধ করেন, কেমন মানলেন? আল্লাহ তাআলার নবী বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি দেখো কোনো অন্যায় কাজ হয়, তখন তোমরা সেইটাকে হাত দিয়া বাধা দিবা। এই হাত দিয়া বাধা দেওয়া, এটার এক নাম্বার অর্থ দাঁড়ায়, যারা আমাদের রাষ্ট্র ক্ষমতায় আছে, আমাদের দেশের যারা ক্ষমতায় আছে, তারা এইটাকে তাদের হস্ত দ্বারা, তাদের আইন দ্বারা, প্রশাসন দ্বারা, তাদের কঠোর হস্তে এটাকে দমন করবে। এইটা হলো এক নাম্বার অর্থ দাঁড়ায়। দুই নাম্বার অর্থ হলো, তোমার সামনে যখন কোনো অন্যায় কাজ হয়, তখন তুমি তোমার হাত দিয়ে প্রথমত বাধা দাও, হাত দিয়ে কিভাবে বাধা দিবা? তুমি তার সঙ্গে হাত দিয়ে যদি ক্ষমতা থাকে বিচারে বসে লড়ে, সে যদি মানতে না চায় তাহলে তাকে যেইভাবে হোক বিচারের মাধ্যমে, হাতের লাঠি হোক, হাত দিয়ে হোক, শাসনের মাধ্যমে হোক, বিচারের মাধ্যমে হোক, ওইটাকে প্রতিহত করো। এইটা হলো আর একটা অর্থ। কিন্তু এখানে মূল অর্থ হবে রাষ্ট্রের যারা ক্ষমতায় থাকবে তারা এইটাকে তাদের ওই ক্ষমতার দ্বারা, নিজের হস্ত দ্বারা এটাকে বাধা প্রদান করবে। পাঁচজন নেশাখোর যদি ওই ঘাস খেতে বসে অথবা কোনো বাগানে বসে, কোনো গাছের নিচে বসে যদি নেশা করে, আমি মসজিদের ইমাম সাহেব, আমারে বড় সম্মান করে, আমারে বড় মানে, রাস্তাঘাটে দেখলে লম্বা করে একটা সালাম দেয়, মাথাটা নিচা করে জিগায় হুজুর কেমন আছেন। আমি যদি ওই গাছের নিচে যায় কই এই কাম করন যাইব না, খবরদার এই কাম করন যাইব না, কইব হুজুর আল্লাহর রাস্তে মসজিদে যায় বৈশা থাকেন, এইখানে আপনি আইসেন না, এইখানে নাক গলাইতে যায়েন না। কইব নি এইখানে নাক গলাইতে যায়েন না, মসজিদে আছেন মসজিদে যায় বসে থাকেন। কিন্তু রাষ্ট্র ক্ষমতা যারা আছে, যদি একজন পুলিশ একটা বাঁশিতে ফু দেয়, ওই নেশাখোর পোটলা থুইয়া দৌড় দিতে বাধ্য। জোরে বলেন ঠিক কিনা? পোটলা থুইয়া দৌড়। আর আমরা গেলে আমা করে দাওয়া দিব। এই জন্য এই আয়াত আর এই হাদিসের এক নম্বর অর্থ হলো, যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা এটা বাধা প্রদান করবে, যদি করে যদি হাত দিয়ে বাধা প্রদান করার মতো সুযোগ সাধ্য সমর্থ না হয়, তাহলে মুখ দিয়া বাধা প্রদান করবা। এই মুখটা বেশি ব্যবহার করতে পারে আলেম ওলামা। আলেমরা ওয়াজের ময়দানে, মাহফিলের ময়দানে, তাবলিগের দাওয়াতের মাধ্যমে, মসজিদে জুমার দিনের আলোচনার মাধ্যমে তাদের এই জবান দ্বারা মানুষদেরকে খারাপ কাজ থেকে ফেরানোর চেষ্টা করতে পারে, মানুষদেরকে সুদ থেকে বেঁচে থাকার আলোচনা তারা করে, মানুষদেরকে নেশা থেকে বেঁচে থাকার আলোচনা তারা করে। এইটা হলো আল্লাহ তাআলার রাসূলের এই হাদিসের দ্বিতীয় স্টেপ। যদি অন্যায় হইতে দেখো, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, এক নম্বরে হাত দিয়ে বাধা প্রদান করো। যদি তা সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তাহলে তোমার জবান দিয়ে তুমি বাধা প্রদান করো, তাকে মুখ দিয়া নিষেধ করো। যদি তুমি এমন ক্ষমতা থাকে ধমক দিয়া তাকে তুমি বাধা প্রদান করতে পারো, তাহলে তাও করো। যদি তোমার পক্ষে এটাও সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, তোমার কলব দিয়ে অন্তর দিয়ে ওইটাকে ঘৃণা করো। আর অন্তর দিয়ে ঘৃণা করে বসে থাকলেই চলবে না, তোমার ওইটাকে নিজে নিজে গবেষণা করতে হবে, কয়েকজন মিলে পরামর্শ করতে হবে এই অন্যায় কাজটা সমাজ থেকে কিভাবে তাড়ায় দেওয়া যায়। একটা অন্যায় সমাজে দীর্ঘদিন হইতাছে, আমরা ইমানের সর্বস্তরের যে পরিচয়টা ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, এই পরিচয় দিয়া আমরা বসে রইলাম, মনে মনে ঘৃণা করলাম, এই বেদি এই সমস্যা সমাজ থেকে কখনো যাবে না। এই জন্য প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে যে এই সমস্যাগুলো কিভাবে সমাজ থেকে সমাধান করা যায়। বিশেষ করে যুবক যারা, যুবকরা যে সমাজে বিভিন্ন সংগঠন চালু করে, তাদের এই সংগঠনেরও কিন্তু দায়িত্ব থাকে। সমাজে যে খারাপ কাজ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, এগুলো তাদের প্রতিহত করা তাদের জন্য এটাও একটা দায়িত্ব। তাদের কিন্তু জবাব দিতে হবে কিয়ামতের দিন। আল্লাহ শক্তি দিছে তাদেরকে, একতা দিছে, বল দিছে, তারা সংগঠন চালু করছে। তাদের উচিত সমাজের মধ্যে যদি অন্যায়, অবিচার, খারাপ কাজ হয় সেগুলো থেকে মানুষদেরকে ফেরানো। আমাদের যুবকরা যেন সেরকম শক্তি এবং সাহস পায়, আল্লাহ তাআলা তৌফিক দান করে, জোরে বলে আমিন। এক নাম্বার স্টেপ, হাত দিয়ে বাধা দিতে হবে। দুই নাম্বার জবান দিয়ে বাধা দিতে হবে। তিন নাম্বার অন্তরে অন্তরে ঘৃণা করে পরিকল্পনা করতে হবে কিভাবে এটাকে বাদ দেওয়া যায়। যদি এইটাও আপনি না পারেন, আমি না পারি, তাহলে আমার আপনার ইমানের অবস্থা কেমন? নবীজি বলেন ওয়াযালিকা আযআফুল ঈমান, এরপরে ইমানের আর স্টেপ না। যেই ব্যক্তি অন্যায়কে মন দিয়েও ঘৃণা করতে পারে না, তার মধ্যে ইমান নাই। সে যতই দাবি করুক মুসলমান, মুহাম্মদ অমক, মুহাম্মদ তমক, কিন্তু এই মুহাম্মাদে কোনো কাজ হবে না। ইমান যদি রাখতে চায় তাহলে তার ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, মানুষদেরকে ভালো কাজের জন্য দাওয়াত দিতে হবে, খারাপ কাজ থেকে মানুষদেরকে ফেরাতে হবে, ফেরানোর চেষ্টা করতে হবে। যদি শক্তি না থাকে, দেখেন ইসলাম কত সুন্দর একটি ধর্ম। আপনি হাত দিয়ে বাধা দিতে পারতেছেন না, মুখ দিয়েও কিছু কইতে পারতেছেন না। যদি মুখ দিয়া কই তাহলে চাকরি যাইব গে, যদি হাত দিয়া বাধা দেই তাহলে ওই রাইতেই কব গাট্টি বস্তা গোল করেন, বেতন দিয়া রাখছি, এত মাথা ঘামানোর তো সময় নাই। হ্যাঁ, খাইবেন আর আজান দিবেন আর নামাজ পড়বেন, এত কথা কনকে।
তাহলে স্টেপ কিন্তু রাখছে আল্লাহ তাআলা যে কি আল্লাহ রাসূল যে কি করবা, অন্তরে অন্তরে ঘৃণা করবা এবং এটারে বুদ্ধি প্ল্যান কইরা কি করে সমাজ থেকে বাদ দেওয়া যায় সেই চেষ্টাটা করবা। আমরা সকলেই আজকে থেকে প্রতিজ্ঞা করি, সমাজের মধ্যে যে অশ্লীলতা হয়, সমাজের মধ্যে যে খারাপই হয়, অন্যায় হয়, অপরাধ হয়, সেগুলোকে আমরা এই তিন স্টেপের যে কোনো স্টেপে যদি আমরা পারি, সাধ্য অনুযায়ী আমরা সেগুলোকে প্রতিহত করব। সকলেই বলে ইনশাআল্লাহ।